রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে রাজস্থানে একদম ঠান্ডা নেই, রাত্রে একটু করে ঠান্ডা পড়ছে। সেই ভিডিও যেদিন আমি আপলোড করেছি ঠিক সেই দিন রাত থেকে শুরু হয়েছে, রাত না বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি। এত ঠান্ডা পড়েছে আজকাল, মানে মোটামুটি ইউভিকে স্নান করাতে গিয়ে আমারই কষ্ট হচ্ছে। ওকে আমি একদিন পর পর স্নান করাই, সেই হিসাবে এখনও সেই রুটিনটাই চলছে। কিন্তু ঠান্ডা এখন প্রচণ্ড পাচ্ছি। আর আমি তো কলকাতায় যখনই ফোন করি মাকে কিংবা বাড়ির অন্য কাউকে, বন্ধু বান্ধবকে, সবাই বলে ভীষণ ঠান্ডা পড়েছে। আর আমি সবাইকে তখন বলতাম যে আমি রাজস্থানে আছি, জানিস তো একটুও ঠান্ডা নেই। কিন্তু এখন এখানে ভীষণ ঠান্ডা পড়ছে। যাই হোক, ঠান্ডার সময় ঠান্ডা আর গরমের সময় গরম না পড়লে কিন্তু ভালোও লাগে না। তো ঠান্ডাটাকে মিস করছিলাম, কারণ গত 3 বছর তো পাঞ্জাবে ছিলাম, ওখানে খুব ঠান্ডা পড়ে। মোটামুটি এই জানুয়ারি মাসে হয়তো একদিন রোদ উঠবে, আর ডিসেম্বর থেকে শুরু হয়ে যায় মানে পুরো কুয়াশা, একদম অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। তো সেই ব্যাপারটাকে ভীষণ মিস করছিলাম, কিন্তু রাজস্থান আজকে ঠান্ডা পেয়ে এখন কদিন আমাদের ভীষণ ভালো লাগছে। আর আমি গতকালকে তো ভিডিও দিইনি, আমি একদিন পর পর ভিডিও আপলোড করি। কী হয়েছে, প্রিন্স ঘুড়ি ওড়াচ্ছে, মানে গতদিন ঘুড়ি ওড়াতে পারিনি ভালো করে একটা, তো আজকে ভালো করে উড়িয়েছে। তো আমি গত থেকে প্রিন্স, মামা তুমি আমার এই ঘুড়ি ওড়ানোর ভিডিওটা প্লিজ আপলোড করো। কারণ কি হয়, ও যখন এই বন্ধুবান্ধবগুলো ছেড়ে চলে যায় না, প্রত্যেককেও প্রিন্সও কিন্তু প্রত্যেকটা জায়গায় এসে মিস করে। মানে আমরা এর আগে যেখানে ছিলাম, তার আগে যেখানে ছিলাম, এই বন্ধু ওই বন্ধু করে করে প্রচণ্ড মিস করে। বলে মাম্মা তাহলে আমি যে এখন যে ওর বন্ধুগুলো আছে রাজস্থানে, তাদের সাথে ও কী করে সময়টা কাটাচ্ছে সেইগুলো ও দেখতে চায়। মানে ও বলতে চাইছে যে যখন আরও 1-2 বছর পর এখান থেকে চলে যাবে তখন সেগুলো বসে দেখবে। তো ওইটুখানি ভিডিওটা একটুখানি শ্যুট করে রাখো, আর কালকের ভিডিওটা শ্যুট করে দুটোকে তুমি একসঙ্গে দিয়ে দেখাবে যে আমি ঘুড়ি উড়াতে পেরেছি। মানে কালকে ও চেষ্টা করেছিল, পারিনি, আজকে খুব ভালো করে উড়েছে। তা আমি সে ভিডিওটাকে দুটোকে আমি একসঙ্গে করছি, আর সেটাকে ডে 1 আর ডে 2 বলে আমি সেটাকে ভিডিওর মাধ্যমে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে প্রত্যেকটা ব্লগের প্রথমেই আমি বলি যে আজকে কী বার, এখন কটা বাজে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটু হলেও বুঝতে সুবিধা হয়। তা আজকে বলে রাখলাম এই ব্লগটা কিন্তু শুক্রবারের ব্লগ ছিল, আর এখন বাজে সকাল 11টা। ওই যে আমি দুপুরবেলা রান্না বান্না সেরে তারপরে ইউবিকে নিয়ে একটু পার্কে আসি। পার্কে যে অগাধ রোদ, সেই রোদটুকু পোহানোর জন্য সেইখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি।
ड्राइंग किट लाऊंगा, ड्राइंग शीट पेंसिल होता है ना, वो लेकर हैं। अब मैं ड्राइंग किट लेकर आ जाऊंगा ना।
এই যে পাঞ্জাবি ছেলেটা বসে আছে দেখতে পাচ্ছ, ওর নাম ইন্দ্রজিৎ। এখানে এসে প্রিন্সের সাথে ইন্দ্রজিতের খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে।
अरे ये रहा।
এই তো দিন কয়েক আগে ইন্দ্রজিৎ ছুটিতে বাড়িতে গিয়েছিল। ওই যে অমৃতসরের স্বর্ণ মন্দির আছে, সেখানে ওরা ঘুরতে গিয়েছিল। আর সেখান থেকে এই প্রিন্সের জন্য বালা নিয়ে এসেছে। কি সুন্দর একটা বন্ধুত্ব, তাই না? ঘুরতে গিয়ে বন্ধুর জন্য গিফট নিয়ে এসেছে।
लुधियाना में आपका घर है?
चंडीगढ़, चंडीगढ़ नहीं, हाँ चंडीगढ़, वो तो में नहीं है।
चंडीगढ़
ते तो घर लुधियाना, लेकिन चंडीगढ़ पंजाब और हरियाणा का कैपिटल है ना। और एक बार कपूरथला,
जालंधर में ही कपूरथला जगह है।
कपूर।
यूवी यूवी आजा आजा, ले लो यूवी, ले लो ले लो ले लो।
অনেকক্ষণ ধরে দুজনে মিলে ঘুড়িটাকে সেট করলো, কিন্তু করানোর সময় হলে আর এক সমস্যা। এই যে আমার ইউভি কাঁদতে শুরু করলো, ওরও এখন ঘুড়িটাই চাই। দাদা যা যা কিছু চাইবে জীবনে সব কিছুই ইউভির চাই, সেটা ঘুড়ি হোক কিংবা একটা ফালতু কাগজ।
छोड़ो अभी इसको।
এই সময়টা পার্কে আসতে কিন্তু ভালোও লাগে, প্রচুর লোকজন থাকে। ওই একটা ঘুড়ি কে যেন ওড়াচ্ছে। তবে বিকেলবেলা এখন অত আর লোকজন থাকে না। ইন্দ্রজিৎ আর প্রিন্স মিলে অনেক চেষ্টা করলো, কিন্তু কি জানি ঘুড়িটা আজকে ওড়াতেই পারছে না।
হ্যাঁ, ওকে হাত ধরে তোল, হাত ধরে তোল, তাহলে খুশি হয়ে যাবে। তোল তোল। ये उसको हाथ में
দেখো কাণ্ড, যেখানে প্রিন্স আর ইন্দ্রজিৎ দুজনে মিলে হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু ঘুড়িটাকে ওড়াতেই পারছে না। সেখানে ইউভি নিজে নিজে হাতে ধরে ঘুড়িটাকে ওড়াবে, আর না দিলেই শুরু করে দিচ্ছে কান্নাকাটি।
चलो आ जाओ, नीचे आ जाओ। बात करो उससे, हाय बोलो, हाय हाय।
আর এখানে দেখো এই বাচ্চাটার হাতে ধারালো একটা জিনিস, জানি না এর মা কোথায় আছে। বাচ্চাটার সাথে আমি হিন্দিতে কথা বললাম, কিন্তু বুঝতে পারলো না। মনে হয় সাউথের দিকে কোনো একটা বাচ্চা হবে। কিছুটা দূরেই অনেকগুলো মহিলা বসে আছে, ওদেরই কারোর বাচ্চা হয়তো হবে।
हाय पता है क्या कर रहे हो?
আমাদের ইউভি পাথর দিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, তাই আমি আর ওর বাবা একটু মজা করেই বলি ইউভি বড় হলে পাথরের মিস্ত্রি হবে।
পুরো পাথরের লাইন করে দিয়েছে সিটের উপরে। এখানে পার্কে লোকজন এসে বসবে কি করে? কি করে বসবে ইউভি? কি করে বসবে লোকজন এসে বলো? পুরো পাথর লাগিয়ে দিয়েছো তুমি। কাব এবে উঠে নয়। ওরে ভগবান, ওরে ভগবান।
आंटी उड़ा रही हैं ये और ये पतंग, ये अपने मोटू पतंग।
ও আমাকে শুধু এরকম করে দিয়েছে, আমি সবটা উড়িয়ে
इतनी ऊपर है, देखो तो गाइस इतनी ऊपर है यार ये पतंग।
আজ শনিবার, আজকে আমার একটুখানি বেরোতে লেট হয়ে গেছে, মোটামুটি 11:30টার মতো বাজে। আজকে এসে দেখলাম যে প্রিন্সের ঘুড়ি একদম আকাশের উপরে উঠে গেছে, আর আমাকে দেখেই প্রিন্সের সে যে কী খুশি। যাই হোক, প্রিন্স আর ইন্দ্রজিৎ মিলে আজকে ঘুড়িটাকে কিন্তু ওড়াতে পেরেছে। আর যে ইউভি আমাদের রোজকারের মতো সেই পাথর দিয়ে খেলা শুরু করেছে।
কি ওড়াচ্ছ?
জীবনে প্রথমবার ঘুড়ি ওড়াচ্ছি, আর আমার প্রিন্স আমাকে শিখিয়ে দিয়েছে।
কোথায় কোথায়?
ওই যে ঘুড়ি
ওই দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছে। জুম। मुझे डर लग रहा है।
कुछ नहीं, कुछ नहीं,
कुछ नहीं होगा। दो मम्मी नीचे आएगा तो क्या करोगे? नीचे आ जाएगा तो वापस उड़ा लोगे ऐसे?
करो, करना क्या? खींचो।
और करो, नहीं बस बस, और नीचे मत करो, वो नीचे हो रहा है, इसलिए तो बोल रही थी नीचे हो रहा है करके। बस भैया भैया इतना ऊपर कैसे आ रहा है? आप पीछे जा रहे हैं इसलिए।
प्रिंस नीचे क्यों आ रहा है? उसे भी दे दे थोड़ा प्रिंस, इसे भी दे दे, एक लड़की को भी दे दे। आपको करनी है, आपको करनी है, आ जाओ आ जाओ, करनी है तो आ जाओ, मजा आ रहा है।
প্রিন্স ওর বন্ধুদের সাথে ঘুড়ি ওড়াচ্ছে, আর আমি এগুলোকে ক্যাপচার করে রেখে দিচ্ছি। যেখানে যাও, যত সুন্দর জায়গায় পাও না কেন, একটা ভালো বন্ধু গ্রুপ না থাকলে কিন্তু কোনো মতেই ভালো লাগে না।
उसको पत्थर से ही खेलना है। छोड़ो छोड़ो। ओ भाई साहब।
क्या मस्त जा रही है ना मम्मा? अरे हम बना।
ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিওটা স্পেশালি বানালাম প্রিন্স আর প্রিন্সের বন্ধুদের জন্য।